কাজ কি কর?
একটু আগে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হচ্ছে এখানে এনাদের যারা অ্যাক্সিডেন্ট করছে ড্রাইভারের পক্ষ থেকে লোক আসে সাংবাদিককে মারছে, কিন্তু পুলিশ কোনো ধরনের অ্যাকশন নিয়ে নাই।
হ্যাঁ,
সাংবাদিককে মারা তো অপরাধ, কিন্তু এখানে কোনো ধরনের অ্যাকশন নিয়ে নাই, ওরাই উল্টো করে মানুষজনকে মারছে,
দর্শক যেমনটি শুনছেন, একদম সাংবাদিক সংবাদ সংগ্রহ করতে এসে মার খেয়েছে সাধারণ পাবলিকের কাছে।
ক্যামেরাম্যানকে মারছে, সাংবাদিককেও মারছে। সাধারণ পাবলিকের কাছে না, ড্রাইভারের কাছে, গাড়ির মালিকের কাছে মার খাইছে। গাড়ির মালিকরা আসছিল এখানে।
দেখছেন, শুনছেন যে গাড়ির মালিক পক্ষ নাকি সাংবাদিকের গায়ে হাত তুলেছে, পুলিশ প্রশাসন দেখেও কিছু বলে নাই।
সাংবাদিক সহ মহিলা মানুষ, সাধারণ জনগণ সবার গায়ে হাত তুলেছে। তারা এখান থেকে ওই যাকে ধরছিল ড্রাইভারকে, তাকে বের করে নেওয়ার জন্য সকল সাংবাদিককে এবং হচ্ছে সাধারণ জনগণকে মারছে।
আচ্ছা, এখানে
ড্রাইভার পক্ষের লোক,
সাংবাদিককে আহত হয়েছে, মানে জখম টখম হয়েছে নাকি?
হ্যাঁ একটু আহত হয়েছে, বাঁশ দিয়ে তাদেরকে মারছে অনেকে, পাঁচ ছয় জন মিলে।
আর এই যে এখানে মারা গেছে কয়জন?
মারা গেছে একজন বাচ্চা মারা গেছে, দাদি এখনো বেঁচে আছে।
বাচ্চা, স্কুলের ছাত্র, আর দাদি হাসপাতালে না। দর্শক যেমনটি শুনছেন, এখানে আমাদের সহপাঠী সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে এসেছিল। এই গাড়ির, এই যে গাড়িটা দেখছেন, এই গাড়ির মালিক নাকি ওনার সংঘবদ্ধ দল নিয়ে সাংবাদিকদের উপরে চড়া হয়ে মারপিট করেছেন, এমনটি এখানকার সাধারণ জনগণ আমাদেরকে বলছেন। পুলিশ প্রশাসন নাকি কোনো ভূমিকাই পালন করে নাই সাংবাদিকের গায়ে হাত দেওয়ার। তো পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি দেখেছেন, এমনটি আমাদেরকে বলছে সাধারণ জনগণ। এই যে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে একটি বাচ্চা মেরে ফেলেছে স্কুলের ছোট বিদ্যালয়ের বাচ্চার সাথে একটি ওনার দাদি ছিল, দাদিকেও দাদি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। ধন্যবাদ।